আলহামদুলিল্লাহ, রমজান মাসের অন্যতম বড় ইবাদত হলো তারাবির নামাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নামাজকে উৎসাহিত করেছেন এবং এর ব্যাপক ফজিলত বর্ণনা করেছেন। আজকের ভিডিওতে আমরা জানাবো আজকের ভিডিওতে আমরা জানবো তারাবির নামাজের ফজিলত, গুরুত্ব এবং সঠিক পদ্ধতি। সম্পূর্ণ ভিডিও দেখুন, কারণ শেষ অংশে আমরা তারাবির নামাজের ভুলগুলো ও সঠিক নিয়মগুলো শিখে নেব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ইমানের সাথে এবং সওয়াবের আশায় রমজানের রাতে তারাবির নামাজ আদায় করে, তার আগের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজান মাসের প্রথম রাতে শয়তানদেরকে বন্দী করা হয় এবং জান্নাতের দরওয়াজা খুলে দেওয়া হয়। যে ব্যক্তি ইবাদত করে আল্লাহ তাকে ক্ষমা করে দেন। রমজান মাসের সাতাশতম রাতেই কদরের রাত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তারাবির নামাজের মাধ্যমে আমরা আল্লাহর রহমত অর্জনের জন্য প্রস্তুতি নিতে পারি। তারাবির নামাজ কিয়ামুল লাইল নৈশ ইবাদত এর অংশ। কিয়ামুল লাইল পড়ার মাধ্যমে আমরা আল্লাহর নৈকট্য লাভও করতে পারি। তারাবির নামাজের সঠিক পদ্ধতি হলো, তারাবির নামাজ কত রাকাত? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণত আট রাকাত পড়তেন এবং শেষে তিন রাকাত বিতির পড়তেন। সাহাবারা কুড়ি রাকাত পড়েছেন এবং এটি মুসলিম উম্মাহের মধ্যে প্রচলিত। উভয় পদ্ধতি গ্রহণযোগ্য, তবে কুড়ি রাকাত পড়া উত্তম। সূরা ফাতিহার পর দীর্ঘ কোরআন তেলাওয়াত করা উত্তম। ইমামের সঙ্গে জামাতে পড়া উত্তম, তবে কেউ চাইলে একা পড়তেও পারে। উচ্চ স্বরে বা নিচু স্বরে পড়া উভয়টাই উভয়টাই জায়েজ, দুটোই জায়েজ আছে। আট রাকাত প্লাস তিন রাকাত বিতির, কুড়ি রাকাত প্লাস তিন রাকাত বিতির। বিতির নামাজের পদ্ধতি, বিতির নামাজ ও রাকাত, যার মধ্যে দ্বিতীয় রাকাতে কুনুত কুনুত দোয়া দোয়ায় কুনুত পড়তে হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কুনুত পড়তেন, আবার কখনো পড়তেন না। তারাবি নামাজের ভুল ও সতর্কতা হলো খুব তাড়াতাড়ি পড়া। অনেকে খুব তাড়াতাড়ি পড়েন, যা তেলাওয়াত ও রুকু সেজদার খুশু খুশুর খুশু ও খুজুর বিপরীত। তাড়াতাড়ি পড়া একদমই ঠিক না। শুধু শুনেই সন্তুষ্ট হওয়া, এটাই আমরা মনে করি। কেননা অনেকে মনে করেন শুধু কোরআন শুনলেই হবে, পড়ার দরকার নেই। কিন্তু সাহাবারা নিজেরাও পড়তেন। আর এই নামাজের মাঝখানে চলে যাওয়াটা নামাজের মাঝখানে না উঠে শেষ শেষ পর্যন্ত ধৈর্য ধরে থাকা উত্তম। সঠিক নিয়ম হলো ধীর স্থিরভাবে পড়ুন, কোরআনের অর্থ জানার চেষ্টা করুন, নামাজে মনোযোগ ধরে রাখুন। প্রিয় দর্শক, তারাবিহ নামাজের ফজিলত অনেক বেশি। আমরা যেন এই বরকতময় মাসে তারাবি ছাড়ব না। যদি ভিডিও ভালো লাগে শেয়ার করুন ও লাইক দিন, যাতে সবাই উপকৃত হয়। আল্লাহ আমাদের সবাইকে রমজানের তারাবির নামাজ পড়ার তৌফিক দান করুন, আমিন।